মাধ্যমে শুরুতেই আমরা নিচ্ছি টেলিফোন কল আসসালামু আলাইকুম হ্যালো হ্যালো যে আমি আবুল কাসাম বলছি শাহরগ্রামপুর থেকে আচ্ছা অনেক ধন্যবাদ জনাব আবুল কাশিম প্রশ্ন করুন যে জামাতে নামাজে আমাদের দিশনে জি অনেক ধন্যবাদ জনাব আবুল কাশিম আমরা উত্তরটি জেনেছি প্রফেসর ইব্রাহিম আলহামদুলিল্লাহ সুরা আল ফতেহা সালাতের মধ্যে বিশেষ করে জামাত যখন হয় তখন ইমামের পেছনে পড়তে হবে কিনা এ বিষয়ে জোহর এবং আসরের সলাত সম্পর্কে জাবির আবদুল্লাহ রদি তালা আনহুর একটি হাদিস বর্ণিত হয়েছে যে কুন্না নকর ও ওরা আল ইমাম জোহর এল আসর ফির উলাইনে বেসুরাত ফাতেহা ও সুরা যে আমরা জোহর এবং আসরের প্রথম দুই রাকাতে ইমামের পেছনে সুরা ফাতেহা পড়তাম এবং আরো অন্য সুরাও মিলিয়ে আমরা পড়তাম অফিল ওখরাইনে বেসুরাত ফাতেহা আর শেষ দু রাকাতে শুধু সুরা আল পড়তাম আর মাগরিব এশা বা ফজর এই তিন সলাতের মধ্যে যখন ইমাম জোরে কেরাত পড়েন তখন কি সুরা ফাতেহা পড়তে হবে যদিও এখানে দুটো মত আছে যে ওলামদের অনেকে বলেছেন পড়তে হবে না ওই যা করা আফা আনসিতু এই মর্মে যে হাদিস রয়েছে যখন ইমাম কেরাত পড়বেন তখন তোমরা নীরব থাকো এই হাদিসকে কেন্দ্র করে মুসলিম জাহানের অসংখ্য ওলামারা বলেছেন যে এই সময় জোরে কেরাতের রাকাত গুলিতে মুক্তাদিদের এটা পড়তে হবে না সুরা পাতে বা অন্য কোন সুরা পড়তে হবে না তবে একরাবিনাফসিকে মনে মনে কল্পনার কথা হানাফি ওলামা কেন বলেছেন এটা হলো একটা মত কিন্তু সবচেয়ে যেটা শক্তিশালী অভিমত সেটা হাদিস সম্মত সবচেয়ে যেমন তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে নবী সাল্লাম একবার তিনি ইমামত করছিলেন। তখন তিনি কোরআন পড়তে গিয়ে একটু সমস্যায় পড়লেন সালাম ফিরিয়ে তিনি জিজ্ঞাসা করলেন মনে হয় তোমরা তোমাদের ইমামের পেছনে তোমরা কেরাত পড়ো আমি বলছিলাম যে মালি উল কোরআন কোরআনের সাথে আমার টানা হেসা কেন চলছে তখন সাহাবিরা বলেন না হ্যাঁ আমরা পড়ি নবী সাল্লাম বলেন যে ফালাতা ফালু ইল্লা উমিল কোরআন আ তোমরা সুরা ফাতে ছাড়া অন্য কোন সুরা পড়ো না এটা তো ফজরের ঘটনা আর ফজরের আমরা জানি দুই রাখাতেই জোরে কেরাত পড়া হয় সেই ফজরের ক্ষেত্রেও তিনি বললেন এই জোরে কেরাতের সলাতের মধ্যেও সুরা ফাতে পড়বা তো এখান থেকে যেটা সবচেয়ে বিশুদ্ধ অভিমত আমরা পাচ্ছি যে সুরা ফাতে পড়তে হবে এবং এটা একটা রোকন সালাতের সেই জন্য সুরা ফাতে পড়া উচিত অনেক ধন্যবাদ কলার অপেক্ষা